সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে জ্বীনের ক্ষতি থেকে আত্মরক্ষার শক্তিশালী তিনটি হাতিয়ার। আমরা আমাদের সমাজের আশেপাশের অনেক মানুষকেই দেখি জিনে আক্রান্ত হয়েছেন। জিনে আক্রান্ত হওয়ার ফলে সে নিজে ক্ষতিগ্রস্ত হয়, পাশাপাশি যেই ফ্যামিলিতে একটা জিনে আক্রান্ত হওয়ার রোগী আছে সেই ফ্যামিলিটাও ধ্বংসের মুখে পতিত হয়ে যায়। যারা জিনে আক্রান্ত হয়েছেন, জিনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারাই বলতে পারবেন যে জিনে আক্রান্ত হওয়ার ফলে এর অনুভূতিটা কেমন, এবং যেই ফ্যামিলিতে জিনে আক্রান্ত হওয়া একটি রোগী রয়েছে সেই জিনে আক্রান্ত হওয়া রোগীকে নিয়ে তারা কতটুকু কষ্টে সময় পার করেন, এটি একমাত্র ভুক্তভোগী পরিবার এবং রোগীরাই বলতে পারে। একটি কথা মনে রাখবেন, মানব দেহ জিন বসবাসের জায়গা না। আপনার দুর্বলতার কারণেই, আপনার এই দুর্বলতার সুযোগ নিয়ে জিন আপনার এই দেহটাকে তার নিজের বসবাসের জায়গা বানিয়ে নিয়েছে। আপনার নিজের দোষের কারণেই আপনি হয়তো বা আক্রান্ত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখন বলতে পারেন, হুজুর আমার কি দোষ? হ্যাঁ, আপনার নিজের অসতর্কতার কারণেই আপনি আজ ক্ষতিগ্রস্ত হয়েছেন, ক্ষতির মুখে আপনি পতিত হয়েছেন। জিন আপনার দুর্বলতাকে কিভাবে কাজে লাগাচ্ছে দেখুন। আপনি হয়তো কোরআন সুন্নাহ ভিত্তিক আপনার জীবন যাপন করছেন না, ফলে কোরআন সুন্নাহ থেকে দূরে সরে যাওয়ার কারণে জিনের পক্ষে আপনাকে আক্রমণ করা সহজ হয়ে পড়েছে। আপনি যখন কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ প্রদত্ত নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ তাআলা স্বয়ং আপনাকে দিয়ে রাখবেন। কিন্তু আপনি যদি কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন না করেন, তখন আল্লাহ প্রদত্ত সেই নিরাপত্তার বলয় ভেঙে যায়, এর ফলে জিন আপনাকে আক্রমণ করে ফেলে। তাহলে এক নাম্বার আমরা বুঝতে পেরেছি আপনার দুর্বলতার এক নাম্বার কারণ হচ্ছে আপনি হয়তোবা কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করছেন না। তাই আপনার উচিত হবে কোরআন সুন্নাহ ভিত্তিক নিজের জীবন যাপন পরিচালনা করা। জিনের ক্ষতি থেকে নিজেকে আত্মরক্ষার আরেকটি বড় হাতিয়ার হচ্ছে কোরআন তেলাওয়াত। আমরা দেখে থাকি দিন যত যাচ্ছে আমরা কোরআন থেকে তত বেশি দূরে সরে যাচ্ছি। আগেরকার মুরব্বীদেরকে দেখা গিয়েছে তারা প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করতেন, কিন্তু আজ আমরা এমন একটা সমাজে বসবাস করছি, আমাদের শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত সমস্ত মানুষ আজ কোরআন থেকে দিন দিন দূরে সরে যাচ্ছে। তাই আমাদের উচিত হবে এ কোরআনকে আঁকড়ে ধরা, কোরআনকে বুকে ধারণ করা, কোরআনকে ভালোবাসা। যখন আপনি আপনার এই বুকে কোরআনকে ধারণ করবেন, কোরআনকে লালন করবেন, প্রতিনিয়ত আপনি কোরআন তেলাওয়াত করবেন, এই কোরআন তেলাওয়াতের পাওয়ারে জিন কখনো আপনার আশেপাশে আসবে তো দূরের কথা, ঘেঁষতেও পারবে না। জিনের ক্ষতি থেকে আত্মরক্ষার শক্তিশালী তিন নাম্বার যে হাতিয়ার সেটি হচ্ছে সকাল সন্ধ্যার আমল। জিন ও জাদুর ক্ষতি থেকে আত্মরক্ষার জন্যে কোরআন ও হাদিসে সকাল সন্ধ্যার কিছু আমল রয়েছে। কোনো মানুষ যদি সকাল সন্ধ্যায় সেই সকল আমলগুলো প্রতিনিয়ত করেন তাহলে দেখা যাবে জিনের ক্ষতি থেকে সে নিজেকে আত্মরক্ষা করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এই সংক্ষিপ্ত সময়ে আমি যে কথাগুলো বলেছি আপনাদের উপকারার্থে, আশা করি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনাটুকু আপনারা অত্যন্ত গভীর মনোযোগ দিয়ে শুনেছেন এবং এর মাধ্যমে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।